ব্যক্তির কাছে প্রার্থনা করা, মৃত ব্যক্তিকে আবার জীবিত বলা, দেখে সায়েন্স একেবারে ফেল এখানে। মৃত ব্যক্তিকে জীবিত ভাবা আর মৃতদের কাছে প্রার্থনা করা। আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে করে বুঝাই। এক নম্বর, যদি আপনার বাসায় আপনার কোনো একজন প্রিয়জন মারা গেছে, না করুক কারো বৃদ্ধ বয়স্ক বাবা মা ভাই কেউ মারা গেছে, আপনি কি ওই মৃত ব্যক্তির কাছে কিছু প্রার্থনা করবেন? এখনো কবর দেওয়া হয়নি, রাখা হয়েছে, সসম্মানে রাখা হয়েছে, আপনি কি কিছু প্রার্থনা করতে পারেন? কিছু আর্জি জানাতে পারেন? ধরে নেন বাবা আপনার জমি জমার সমস্যা মিটায়নি, চলে গেছে দুনিয়া থেকে, আপনি কি বলতে পারেন যে বাবা এই জমি জমার সমস্যা মিটিয়ে দিয়ে যাও? বলতে পারেন না। তার মানে বোঝা গেল যে মানুষ মাইয়েতের কাছে, মৃত ব্যক্তির কাছে কিছু চায় না, কারণ সে মাইয়েত এটা যোগ্য নয় যে ওর কাছে কিছু চাওয়া যাবে। যেমন আপনি এই পিলারটার কাছে কিছু চাইতে পারেন, আপনি চাইতে পারেন? এই গোটা মসজিদটার কাছে কি আপনি চাইতে পারেন? চাইতে পারেন না। তাহলে বোঝা গেল মাইয়েতের কাছে কিছু চাওয়া যায় না। দ্বিতীয় নম্বর, যদি কেউ চায় তাহলে চট করে অন্য মানুষ বলবে, আরে ও কি শুনছে যে তুমি ওর সঙ্গে কথা বলছো? এটা বলবে না? বেসিক্যালি সবাই বলবে ও কি শুনতে পাচ্ছে যে তুমি ওর কাছে ওখানে যে এরকম করে কাঁদছো আর ওর কাছে চাচ্ছ? তার মানে মাইয়েত শুনতে পায় না। আর একটা জিনিস, মাইয়েত যদি কাছে কেউ যদি চায় মৃত ব্যক্তির কাছে, তাহলে কি দিতে সে সক্ষম? দিতে পারবে? দিতে পারবে ভাই? কিছুই একটা দিতে পারবে? ও তো নিজের শরীরের এখন পোকামাকড় যে পচন ধরেছে সেটা রোধ করতে অক্ষম, তাহলে আমাদেরকে দিতে কিভাবে সক্ষম? তাহলে বোঝা গেল মৃত ব্যক্তিকে ডাকা যায় না, তার কাছে চাওয়া যায় না। যদি কেউ সে শুনে না, কেউ যদি চায় তাহলে সে দিতেও অক্ষম। এজন্য ইসলামিক স্কলাররা চারটি শর্ত দিয়েছেন যে দুনিয়ার কোনো মানুষ যদি কোনো দুনিয়ার মানুষের কাছে প্রার্থনা চায়, প্রার্থনা করে, আর্জি করে, চায়, কোনো জিনিসের আবেদন করে, একটা অফিসার মানুষের কাছে কেউ তার সমস্যার আবেদন করছে, একটা ডাক্তারের কাছে তার সমস্যার আবেদন করছে, একটা শিক্ষকের কাছে পড়াশোনার আবেদন করছে ইত্যাদি, তো চারটা শর্ত লাগে। এক নম্বর, সে যেন জীবিত হয়। আপনিও মনে রাখবেন কথাটা সবসময়, যে যার কাছে প্রার্থনা করে, দোয়া করে দুনিয়াতেই, এর জন্য চারটা শর্ত অলরেডি সবাই আমরা জানি, কিন্তু আমরা এটা বুঝে নিই না। এক নম্বর, সে যেন জীবিত হয়।
সে যেন শ্রবণকারী হয়। আপনি এমন কোনো ম্যাজিস্ট্রেটের কাছে যে কথা বলতে পারেন না যে শুনে না, কম করলে একটা মাধ্যম দিয়ে ওকে কেউ বলবে তারপরে শুনবে, নাহলে সাধারণত ওকে করাও হবে না, ওই পোস্ট দেওয়া হবে না। তাহলে সে যেন জীবিত হয়, সে যেন কি হয়, শ্রবণকারী হয়, শোনার ক্ষমতা রাখে। তৃতীয় হলো সে যেন মাইয়েত, সে যেন এত কাছে থাকে যে শুনতে পারে, দূরে অবস্থানকারী না হয়। আমরা প্রধানমন্ত্রীকে এখান থেকে কিছু বললে হবে? সোজা কথা। বা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এখান থেকে আমরা কিছু বলতে পারবো? আবেদন জানাতে পারবো? এমনকি আমাদের থানার আইসি সাহেবকেও এখান থেকে বিনা মাধ্যমে আবেদন করলে করা যাবে? যে আইসি সাহেব এই সমস্যা হয়েছে একটু আসেন, আপনার কোনো মাধ্যম নাই, ওনাকে মোবাইল টোবাইল নাই, এ কথা বলতে পারেন? দুনিয়া পাগল বলবে, এটা কোন লোক রে বাবা, না ফোন আছে না আর কিছু আছে, এই 20 কিলোমিটার 30 কিলোমিটার দূরে অবস্থান করছে, আর এখান থেকে এসে বলছে যে আইসি সাহেব সমস্যার সমাধান করেন। তাহলে তৃতীয় সত্য বোঝা গেল, এক নম্বর জীবিত হওয়া, দ্বিতীয় নম্বর শ্রবণকারী হওয়া, তৃতীয় নম্বর উপস্থিত হওয়া, আর চতুর্থ নম্বর হলো সক্ষম হওয়া। আজ যদি আপনি ডাক্তারের কাছে গিয়ে বলেন যে আমাকে একটা প্ল্যান করে দেন তো ডাক্তারবাবু, একটা 20 তলা বাড়ি বানাবো বা হোটেল বানাবো, একটা প্ল্যান করে দেন তো, তাহলে আপনি কি বলবেন? যে ও ওটার ক্ষমতা রাখে না। আপনি যদি ধরে নেন যে আমার কাছে এসে আপনি যদি ডাক্তারি কোনো কিছুর যদি চিকিৎসা চান, তো আমি ওটার ক্ষমতা রাখি? আমি ওটা রাখি না। এমনকি এটা বাদ দিয়ে ধরে নেন পৃথিবীর কোনো মানুষ কোনো জিনিসের ক্ষমতা রাখে না। ধরেন কেউ দুনিয়াতে কেউ কাউকে সন্তান দিতে পারে, এখন কেউ যদি কারো কাছে গিয়ে সন্তান চায় তাহলে বলবো ও অক্ষম, ওই অক্ষম ব্যক্তির কাছে এই জিনিস চাওয়া যাবে না। তাহলে চারটা শর্ত ক্লিয়ার। এক নম্বর, যার কাছে চাওয়া হবে সে যেন জীবিত হয়। দ্বিতীয় নম্বর, সে যেন শ্রবণকারী হয়। তৃতীয় নম্বর, সে যেন কাছাকাছি থাকে, অবস্থান করে, যতটুকু সাধারণভাবে বলি আবেদন করি আর ও শুনতে পায়। আর চতুর্থ নম্বর হলো সে যেন সক্ষম হয়। আল্লাহর ওয়াস্তে বলেন, আমাদের মুসলিম সমাজের বিরাট একটা সংখ্যা, যখন তারা ওই যে বললাম যাকে তারা ওসিলা ধরেছে, যে ব্যক্তিকে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাহলে সে মৃত না মৃত নয়? সে কি শুনতে সক্ষম? সে কি তার কাছে অবস্থান করছে?
আচ্ছা, সে কি দিতে সক্ষম? কখনোই না। আমরা এখানে আলোচনা করছি যারা দুনিয়াতে জীবিত আছে, কবরে নাই, তারাও তো বলতে পারবে না যে আমরা কত সংখ্যা এখানে আছি। আবার তারা এটা কেউই বলতে পারবে না যে আমরা কে কোন নিয়তে এখানে বসে আছি আর কার মধ্যে কি ঝামেলা আছে। বলতে পারবো আমরা আপনার চোখ মুখ দেখে? কেউ বলতে পারবো না। তাহলে যে সকল মানুষেরা বড় অলির নামে সেখানে ছুটে গেল, অথচ সে অনেক দিন পূর্বে মারা গেছে, সে শুনতে অক্ষম, সে দিতে অক্ষম, সে অনুপস্থিত, আর আমরা তার কাছে গিয়ে প্রার্থনা করছি। আল্লাহু আকবার। বলেন তো এটা কোন লজিকের কথা আর এটা কোন দলিলের কথা? এ সম্পর্কে একটি আয়াত আপনাদের শুরুতে আমি পাঠ করেছিলাম, সেটার একটা অনুবাদ করে দিই, দিয়ে আর দুটি কথা বলে প্রশ্ন উত্তর করে চলে যাব। আল্লাহ বলছেন কোরআনে সূরা মনে হয় ফাতির আয়াত নম্বর, হ্যাঁ সূরা ফাতির আয়াত নম্বর 13-14। খুব সুন্দর কথা। দেখেন আল্লাহ তাআলা কিভাবে পৃথিবীর মানুষের এই অবস্থাকে বর্ণনা করেছেন। বলছেন ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির, আর তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ডাকো, মানে আল্লাহকে বাদ দিয়ে যাদের ডাকো, তারা তো খেজুরের আঁটির আবরণেরও অধিকারী নয়। একটা মজার কথা শোনাই, খেজুরের বিচি দেখেছেন না ভাই? সবাই খেজুর খেয়েছেন রমজান মাসে বিশেষ করে। খেজুরটা যখন খাবেন তো খেজুরের বিচির উপর একটা পর্দা থাকে, সাদা পর্দা থাকে না, ওটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে কিতমির। কি বলা হয়েছে? কিতমির। খেজুরটা যদি ভালো হয় তাহলে খেজুরের একটা নাভি থাকে, দেখবেন নাভি, নাভির মতো একটা ফিতার মতো থাকে হালকা, দেখেছেন ভালো খেজুরে? ওটাকে বলা হচ্ছে ফাতিলা। আর ওই নাভিটা তুলে দিয়ে যে একটু ছোট্ট একটা ফোঁটার মতো দাগ থাকবে, ওটাকে বলা হয় নাকির। আর এই তিনটা শব্দই কোরআনে এসেছে, কিতমির, ফাতিল এবং নাকির। তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি কথা বলেছেন উদাহরণ দেওয়ার সময়, কারণ আরবের মানুষেরা তো খেজুর খেত না, তো ওদের সঙ্গে ওই জিনিসটার বেশি সম্পর্ক ছিল। তো আল্লাহ বলছেন তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে আহ্বান করো, কিছু কিছু জায়গায় বলেছেন যে সে কিতমিরের মালিক নয়, মানে সেই খেজুরের আঁটির উপরের আবরণটারও মালিক নয়। আবার কিছু জায়গায় বলেছেন যে ওই ফিতাটারও মালিক নয়। আবার কিছু জায়গায় বলেছেন যে ওই নাকিরটারও মালিক নয়, ওই বিন্দু চিত্রটারও মালিক নয়। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে বলছেন তোমরা আল্লাহ ছাড়া যাকে ডাকো, হ্যাঁ, তারা খেজুরের আঁটির আবরণেরও অধিকারী নয়, তোমরা তাদের আহ্বান করলে তারা তোমাদের আহ্বান শুনবে না।
কারণ তারা মৃত, তারা তোমাদের আহ্বান শুনবে না। কিন্তু তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া হলো যে তারা শুনতে সক্ষম, তর্কের খাতিরে আল্লাহ বলছেন এবং শুনলেও তোমাদের আহ্বানে সাড়া দিবে না, শুনলেও তোমাদের আহ্বানে সাড়া দিবে না। ধরে নেওয়া গেল কবরবাসী শুনে নিল, কিন্তু কবরবাসী কি আমাদেরকে কবর থেকে বের হয়ে আসতে পারবে? আল্লাহু আকবার। অনেক কথা আসে এগুলো আকীদার বিষয়ে। যেদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালায় ঘেরাও করা হয়, যে মর্মান্তিক ঘটনা আপনারা পড়েন, যে মর্মান্তিক ঘটনা আপনারা পড়েন ও শুনেন মহরমের সময়, বলেন তো যদি আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সক্ষম হতেন তার কবর থেকে বের হওয়ার, তাহলে তিনি তার নাতির কাছে গিয়ে উপস্থিত হতেন না? যে সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হচ্ছিল, আর সেই সময় তার সমস্ত পরিবারের মাত্র কয়েকজন নারী আর একজন শিশু ছেলে, পুরুষদের মধ্যে একটাই ছেলে, তা সে বেঁচে ছিল, বাকি সবগুলোকে হত্যা করা হয়েছিল। আপনি বলেন তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা থাকলে সেখান থেকে উঠে যেতেন না? আল্লাহ রাব্বুল আলামিনের এই আইন, এই নিয়ম যে তারা শুনে না, যদি শুনেও তাহলে তোমাদের আহ্বানে সাড়া দিবে না। কশিন কালেও মাথায় এই কথা রাখবেন না যে তিনি আল্লাহর ওলি, তাই আমাদের কিছু না কিছু শুনছে ও দিচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় ওলি পৃথিবীতে কেউ হতে পারে না। তিনি যে তার দ্বারা যখন এটা হয়নি তাহলে আর কারো দ্বারাই হতে পারে না। এরকম মসজিদের নববীতে তিনি ইমামতি করছেন, আর ইমামতির স্থানে তিনি আর মৃত্যুর পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে তিনি ইমামতি করছেন। একজন হত্যাকারী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে চাকু ঢুকিয়ে দিলেন, ছুরি ঢুকিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক কাছেই, 100 হাতও না। বলেন তো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সক্ষম হতেন মৃত্যুর পর কোনো কিছু দিতে এবং করতে, তাহলে তার এই শ্বশুর মশাই পৃথিবীর মধ্যে দ্বিতীয় বড় পরহেজগার ব্যক্তি এবং আফজাল উত্তম ব্যক্তি এবং সেই মসজিদের ইমামকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঁচাতেন না ভাইরা? তাহলে কোন লজিক, কোন জ্ঞান, কোন তথ্যের আড়ালে আমাদেরকে বলা হবে এরা এই দিতে পারে সেই দিতে পারে, আপনি আপনার মনোকামনার জন্য এই করেন সেই করেন, সব ভুল তথ্য এবং যুক্তির উপর দাঁড় করানো কিছু জিনিস, যেটার মধ্যে আমাদের ওই যে বলছিলাম যে যখন আমরা অজ্ঞ তখন আমাদেরকে তারা এটা বুঝিয়ে ফেলেছে, ওরা অজ্ঞ তখন ওরা এরকম করে বুঝিয়েছে, তারা পথ ভ্রষ্ট হয়েছে, আমাদেরকে পথ ভ্রষ্ট করছে, কিয়ামতের আলামত নিকটে আসছে। আল্লাহ আকবার। তারপরে শুনেন আল্লাহ তাআলা আরো বলছেন, তোমরা তাদেরকে যে শরিক করেছো তা তারা কিয়ামত দিন অস্বীকার করবে।
তোমরা দুনিয়াতে জবরদস্তি যে তাদেরকে শরিক করিয়ে নিয়েছো আল্লাহ তাআলার, যে এও দিতে পারে, এও শুনে, এও আল্লাহর কাছে প্রার্থনা করে আমাদের সমাধান করতে পারে। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে তারা অস্বীকার করবে, সর্বজ্ঞের নেই কেউ তোমাকে অবহিত করতে পারে না। এটা আল্লাহ বলছেন, মানে সর্বজ্ঞ তিনি মহান আল্লাহ, তার মতো আপনাকে কেউ তথ্য দিতে পারে না। একটি কথা বলবো, এগুলো সব আকীদার বিষয় আমি নিয়ে আসলাম, আমাকে যুব সমস্যার কিছু কথা বলতে হবে, সেটার এর প্রেক্ষাপটের নিচে চলে গেল। যেদিন কিয়ামতের দিন হবে সেদিন আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা হাউজ হবে। হাউজ মানে চৌবাচ্চা। কিয়ামতের ময়দানে সব নবীর হবে, কিন্তু আমাদের নবী বর্ণনাটা দিচ্ছি। কিয়ামতের ময়দানে যখন আমাদের নবীর চৌবাচ্চাটা হবে, চৌবাচ্চাটা ওইটারও একটা খুব সুন্দর বর্ণনা আছে, সময় অনেক লেগে যাবে, তবে বলে দিচ্ছি। ওই চৌবাচ্চার পানি আপনি খাবেন, এক ঢোক খেলে আর আপনার পিপাসা লাগবে না। কিন্তু চৌবাচ্চার ভিতরে পানির ভিতরে স্বর্ণের লতা পাতা ডালপালায় সাজা থাকবে। আপনি যদি একটা কোথাও ফোয়ারা দেখেন আর নিচে যদি মার্বেল পাথর করে দেন, লাইটিং করা হয়, যেমন সুন্দর লাগে না পানিটা দেখতে, তো আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজের ভিতরে কিছু ডালপালা গাছ হবে স্বর্ণের এবং রৌপ্যের, এত সুন্দর হবে যার বর্ণনা পৃথিবীতে দেওয়া মুশকিল। তো সেই হাউজে কাউসারে প্রত্যেক উম্মতকে পানি পান করার সুযোগ থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও মায়া আমাদের উপর দেখেন, তিনি আগে ওখানে উপস্থিত থাকবেন। যেভাবে একটা বাড়িতে কেউ স্বাগত করার জন্য, মোবারকবাদ দেওয়ার জন্য বাড়ির গেটে দাঁড়িয়ে থাকে, তিনি হাউজে কাউসারে ও আগে থেকে উপস্থিত থাকবেন। তিনি বলছেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি হাউজে তোমাদের পূর্বে থেকে পৌঁছে থাকবো, আমার উম্মতেরা আসবে আর হাউজে কাউসার থেকে পানি পান করবে। আমি দেখব কিছু লোক আসবে আমার উম্মতের মধ্যে, আর ফেরেশতারা তাদেরকে হটিয়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, ইউখতালাজু, আমার থেকে সরিয়ে দিচ্ছে। তখন আমি দূর থেকে বলবো ফেরেশতাদেরকে, হ্যাঁ, ওরা তো আমারই উম্মত, আসতে দেন, আসতে দেন, ফেরেশতাকে আসতে দাও, আসতে দাও, আমারই উম্মত। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা বলবেন যে আপনি জানেন না, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, হাদিসের শব্দ, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনে এরা কি নতুন নতুন আবিষ্কার করেছে, এটা আপনি জানেন না। কথাটা বুঝে আছে? আপনার মৃত্যুর পর আপনার উম্মত বটে, কিন্তু এরা দুনিয়াতে আপনার দিনে কি গোলমাল করেছে এটা আপনি জানেন না। এই কারণে এদেরকে আপনার পানি পান করতে দেওয়া হবে না। এখানে বোঝার বিষয় হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মৃত্যুর পর তার কবর থেকে আমাদের অবস্থা জানেন না, যে আমরা কি করছি আর না করছি তিনি জানেন না।
ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানে যখন যারা ওই ঈসা আলাইহিস সালামকে মাবুদ বানিয়েছে এবং তার মা মারিয়াম আলাইহিস সালামকে মাবুদ বানিয়েছে, তাদের যখন ওই উম্মতকে দাঁড় করা হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী ঈসা আলাইহিস সালামের আসল উম্মত আল্লাহর ইবাদতকারী, আর একদিকে বিরাট উম্মত মারিয়াম এবং ঈসার পূজাকারীরা যখন দাঁড় হবে, তখন আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার যে আমাকে ছেড়ে তোমার ইবাদত করো? কোরআনের শব্দের অর্থ এটা, তুমি কি বলেছিলে এদেরকে যে আমাকে বাদ দিয়ে তোমার ইবাদত করো? তখন ঈসা আলাইহিস সালাম বলবেন যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ এটা কেমনে হতে পারে? আল্লাহ এটা কোনোদিন হতে পারে না যে আমি তাদেরকে এটা বলবো, এটা কশিনকালেও হতে পারে না। তারপরে ঈসা আলাইহিস সালাম বলবেন যে হে আল্লাহ, যতক্ষণ আমি দুনিয়াতে জীবিত ছিলাম আমি ততক্ষণ তাদেরকে বুঝিয়েছি, সুঝিয়েছি, দেখেছি আল্লাহ। ফালাম্মা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকিবা আলাইহিম, অতঃপর আপনি যখন আমাকে ওফাত দিয়ে দিয়েছেন তখন আপনি তাদের সম্পর্কে অবগত ছিলেন, আমি নই। তাহলে ঈসা আলাইহিস সালাম ও তার উম্মত কে কি করছে তিনি জানেন, অবগত? কিভাবে একজন মানুষ একটা মানুষকে বলতে পারে যে সে আপনার অবস্থা মৃত্যুর পরও জানতে পারছে? অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারছেন না কে দুনিয়াতে বিদআত আবিষ্কার করছে, ঈসা আলাইহিস সালাম জানতে পারছেন না যে কে তাকে মাবুদ বানিয়ে নিয়েছে। তাহলে আর কিছু বুঝার আছে? এগুলো এমন বিষয় যেগুলো ইসলামে স্পষ্ট, কিন্তু আমাদের এটা বোঝার উচিত, শোনা উচিত। ওটাই বলছিলাম যে যখন মানুষের মধ্যে ইলম দুর্বল, জনগণের মধ্যে ইলম দুর্বল, বা যারা আলেম ওলামার বেশি আছেন তাদের মধ্যে দুর্বল, তখন এরকম অজ্ঞতার উপরে একটা সিস্টেম দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। সেই সিস্টেমের উপর একটা বিরাট জনসংখ্যা তার দিকে ছুটে যাচ্ছে, অথচ তারা সকলেই কোরআন ও হাদিসও পড়ছে, কিন্তু এই কোরআন হাদিস নামকে ওয়াস্তেই পড়াশোনা হচ্ছে, আসলে বুঝার কেউ নাই। ভাইয়েরা, আমাকে বিষয়টা দেওয়া হয়েছিল যে যুব সমাজের কিছু সমস্যা, যুব সমাজের।